আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখছেন আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। হচ্ছে নান্দাইল মেরেঙ্গা গরুর হাট। শেষ সময় আসলাম। গরুটা অনেক সুন্দর। ভাই দাম কেমন চাইতেছেন? দাম কেমন চাইতেছেন?
দাম চাইছে ভাই পঁয়ত্রিশ হাজার।
এক লাখ পঁয়ত্রিশ। এটা কি জাত কি এটা?
জাত জাত নেপাল।
নেপাল, নেপালি জাত। এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাইরের গরুটা। অনেকদিন পরে আসলাম গরুর হাটে। আজ হচ্ছে রবিবার, প্রতি রবিবার এই গরুর হাটটি বসে। দাম কেমন যেতেছে? এক লাখ পঁয়ষট্টি। ফিজিয়ান জাতটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
বিরাশি কইছি না আশি।
এক লাখ পঁয়ষট্টি। লাল গরুটা ভাই দাম কেমন চাইতেছে? দাম
দাম তো একশো দশ চাই।
এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। এই লাল গরুটা এক লাখ দশ হাজার টাকা দাম চায়। এই কালা গরুটা এক লাখ বারো হাজার টাকা দাম বলছে। চাচা দামাদামি করতেছে। এক লাখ বারো হাজার টাকা বিক্রি করে দিছে। এক লাখ বারো হাজার টাকা মাশাল্লাহ বিক্রি হয়ে গেছে। এই যে এটা মহিষ, ভাই কেমন দাম যাবে মহিষ? দুই লাখ। এই মহিষটা দুই লাখ টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা মহিষ। দাম দাম কেমন চাইতেছেন?
দাম একশো দশ দিন।
একশো দশ। এক লাখ দশ হাজার টাকা দাম চায় ইনশাল্লাহ। ভাই এটার দাম কেমন চাইতেছেন? একশো দশ। দাম দাম হয়েছে কিছু? কত দাম চাইতেছে? দাম কইতেছে
বিরানব্বই তিরানব্বই।
তিরানব্বই। এক লাখ দশ দাম চায় উনি, হচ্ছে দাম হচ্ছে বিরানব্বই তিরানব্বই। একবারে শেষ সময় আসলাম, গরু বেচা কিনা হয়ে গেছে। কত হয়েছে ভাই? এক লাখ তেরো। এক লাখ তেরো হাজার টাকা বিক্রি করে দিচ্ছে লাল গরুটা। বলে কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে? বলে নাই। অবস্থা খারাপ, অনেক গরু উঠছে আপনার। এই গরুটা অনেক সুন্দর, ছাব্বিশ সালের জন্য ভালো একটা গরু হবে, দেশি একটা গরু। গরু নিয়ে ঝগড়া লেগে গেছে।
গরুলে গরু আছে, কাদার জন্য সামনেই যাওয়া যায় না। অনেক গরু, অনেক আমদানি। ভাই কেমন দাম চাইতেছেন? কেমন দাম চাইতেছেন? এক লাখ দশ। দাম হইছে
দাম একটু কত তাই দামের
এক লাখ দশ। ভাই এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। মাশাআল্লাহ অনেক সুন্দর এই গরুটা, অনেক সুন্দর। ভাই এটার দাম কেমন চাইতেছেন? এক লাখ দশ। এটাও এক লাখ দশ হাজার টাকা দাম চাচ্ছে। এক লাখ দশ হাজার টাকার কেমন গরু হয় আপনারা দেখে নেন। এটা হচ্ছে নান্দাইল মেরেঙ্গা গরুর হাট, রাস্তার পাশে প্রতি রবিবার বসে। অনেক গরু ওঠে, আপনারা চাইলে আসতে পারেন। আমি মেইন রোডের সাথেই। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।